ফেব্রুয়ারিতেই বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতের ভিসা পুনরায় চালু হবে। সংযুক্ত আরব আমিরাতের পর্যটন ভিসা দু হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে পুনরায় চালু হবে বলে ঘোষণা করেছেন বাংলাদেশের নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আব্দুল আল হামুদি। তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশে দুবাইয়ের এই সংবর্ধনা অনুষ্ঠানে একথা জানান তিনি। সংযুক্ত আরব আমিরাতের নব নিয়োজিত বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারির সম্মেলনে দুবাইয়ের বাংলাদেশি সম্প্রদায়ে এক সংবর্ধনা অনুষ্ঠানে আয়োজন করেন, যিনি জ্যেষ্ঠ সচিব পদমর্যাদায় অধিষ্ঠাতা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন হামুদি। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য সংযুক্ত আরব আমিরাতের নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি বলেন, জুলাই মাসের বিদ্রোহ সময় কিছু প্রবাসীর এই পরিণতি জানা সত্ত্বেও সংযুক্ত আরব আমিরাতের প্রতিবাদ করেছিলেন। আমি জানি না কিভাবে তাদের ত্যাগ সঠিকভাবে সম্মান জানাতে হবে। আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে নিজ নিজ কর্মক্ষেত্রে নিয়ম মেনে চলার ক্ষেত্রে আরও সক্রিয় থাকতে হবে। তিনি আরও উল্লেখ করে বলেন, সংযুক্ত আরব আমিরাতের উন্নয়নে বাংলাদেশিদের অবদান অনস্বীকার্য। রাস্তাঘাট থেকে শুরু করে গুরুত্বপূর্ণ অবকাঠামো এবং আকাশচুম্বী অট্টালিকা সবকিছুতে বাংলাদেশের কর্মীদের ঘাম মিশে আছে। আমরা আশা করি সংযুক্ত আরব আমিরাতের সরকার বিভিন্ন পেশায় দক্ষ কর্মী নিয়োগের ক্ষেত্রে আরও আন্তরিক হবেন। আমি তাদেরকে বাংলাদেশ থেকে ডাক্তার, প্রকৌশলী, IT পেশা এবং অদক্ষ কর্মী ভিসার উপর আরও গুরুত্ব দেওয়ার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আবদুল্লাহ খালিস আল হামুদি বলেন, বাংলাদেশিদের ভিসা জটিলতা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের মাধ্যমে সমাধান করা হবে এবং ভ্রমণ ভিসা সহ সকল ধরনের ভিসা পাওয়া যাবে। বাংলাদেশ সহ অনেক দেশের জন্য বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ রয়েছে। এখানে উল্লেখ করা যেতে পারে, কয়েক বছর আগে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের সংখ্যা ছিল প্রায় সত্তর হাজার থেকে আশি হাজার, এখন তা বারো লক্ষ ছাড়িয়ে গেছে, যা অন্যান্য দেশের তুলনায় সর্বোচ্চ।